আসসালামু আলাইকুম, আমি Afnan Hossain Babu, Eastern Mallika shopping complex. এ হলো আমাদের অ্যাড্রেসটা। আপনাদের আজকে কিছু
বলেন, অ্যাড্রেস বলেন,
অ্যাড্রেস হলো আফনান ফ্যাশন, ইস্টার্ন মল্লিকা, তৃতীয় তলা, 2/48 নাম্বার। আমাদের শপের ঠিকানাটা হলো 2/48, Eastern Mallika shopping complex, Afnan fashion.
Phone number বলেন।
Phone number হলো 01305480536।
WhatsApp available.
আপনাদের হোয়াটসঅ্যাপ, ভাইবার, মেসেঞ্জার অ্যাভেলেবেল। আপনারা যারা প্রোডাক্ট অর্ডার দিবেন আপনারা এই নাম্বারে নক করবেন। আপনাদের আজকে কিছু গাউন দেখাবো। সামনে হলো শার্টের মতো, সামনে হলো এতটুকু হলো হাফ বডি পর্যন্ত হলো শার্টের মতো। আপনারা চাইলে এটা বোতাম ওপেন করে আপনারা পরতে পারবেন। আর হাতাটা হলো শার্টের মতনই কপ দেওয়া আছে, এখানে আপনার একটু ফাড়া আছে, ফাড়া দিয়ে শার্টের মতনই বোতাম দিছে। আর কাপড়টা হলো চায়না লিলেনের ভিতরে প্রিন্ট, কালোর ভিতরে বাদামি প্রিন্ট। কাপড়টা খুব ভালো, চায়না প্রিন্ট। আর এখানে একটা ফিতা দেওয়া আছে, কোমরে কোমরে একটা ফিতা দেওয়া আছে। আপনারা চাইলে যদি কোমর লুজ হয় আপনারা টাইট করার অপশন আছে। আর লম্বা আপনার 48 থেকে 50 হবে, আর সাইজ এক্সেল ডাবল এক্সেল হবে। আপনারা যার ওই জামাটা অর্ডার মানে ড্রেসগুলি অর্ডার নেবেন, আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের ওই নাম্বারে যোগাযোগ করবেন। আর খুচরা পাইকারি জন্য আপনারা ওই নাম্বারে যোগাযোগ করবেন। খুচরাও দেওয়া হয়, পাইকারিও দেওয়া হয়। ধন্যবাদ। এটা হলো একটা কালার, এ হলো আরেকটা কালার। এটা হলো ডিপ নেভি ব্লু, নেভি ব্লুর ভিতরে প্রিন্ট, ডিপ নেভি ব্লু। এ হলো আরেকটা কালার। কালারগুলি অনেক সুন্দর। যার যেটা পছন্দ আপনার স্ক্রিনশট দিয়ে আপনারা আমাদের ওই নাম্বারে যোগাযোগ করবেন। এটা হলো আরেকটা, এটা হলো ব্ল্যাকের ভিতরে, এটা আরো বেশি সুন্দর। এটা হলো ব্ল্যাকের ভিতরে, নিচে কিন্তু আপনার দুইটা র্যাফেল দেওয়া আছে কুচি দিয়ে, হালকা কুচি দিয়ে দুইটা র্যাফেল দেওয়া আছে। আপনারা এটা বোরকার পরিবর্তে এটা আপনারা হিজাব দিয়ে পরতে পারবেন, বোরকার পরিবর্তে ওইভাবে এটা করা হয়েছে।
এই হলো আরেকটা, এটা ব্লু কালারের ভিতরে, এটা হলো ছোট ছোট প্রিন্ট, হাতাটাই। সবগুলি কাপড় খুব ভালো, সবগুলি কাপড় খুব ভালো। এই হলো আরেকটা, আপনারা হোলসেলের জন্য যোগাযোগ করতে পারেন। যাদের হোলসেল লাগবে আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। অনলি 700 টাকা, অনলি 700 টাকা। এ হলো কোটিটা, কোটি পুরোটাই কাজ করা, সামনাটা পুরোটাই কম্পিউটারে কাজ করা। আর এ হলো স্লিপটা, স্লিপটা আপনার সেমি লং হবে, হাতাটা সেমি লং হবে, হাতার মাথায় একটু কাজ দেওয়া আছে। আপনার এটার ভিতরেও 6-7টা কালার, আমি কালারগুলি আপনাদের দেখাই দিতেছি। আর এটার প্রাইস হলো 650 টাকা, 600 টাকা, 600 টাকা এটা, সরি 600 টাকা। আচ্ছা, এ হলো একটা কালার, এ হলো আরেকটা কালার। কালারগুলি অনেক সুন্দর, আর চায়না লিলেনের ওপরে করা, কাপড়গুলি ভালো। এ হলো আরেকটা কালার, এ হলো আরেকটা কালার। এটা শুধু কোটি, এটার সাথে কোনো জামা নাই, শুধু আলাদা কোটি। আপনারা যে কোনো জামার উপরে এটা পরতে পারবেন। এটার প্রাইস অনলি 600 টাকা। আপনারা যার যেটা পছন্দ আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ আছে, ভাইবার আছে, আপনারা ওইখানে যোগাযোগ করবেন। আর যাদের পাইকারি লাগবে আপনারা ওইখানেই যোগাযোগ করবেন। এ হলো আরেকটা কালার, এটা হলো সবুজের উপরে, হাতাটা এমন। এ হলো আরেকটা, এটা হলো ব্ল্যাক, এটা হলো ব্ল্যাকের উপরে। জি, আমাদের শপটা হলো এই Afnan fashion, Eastern Mallika shopping complex. Mobile number 01305480536। 2/48 number আমাদের শপ, 2/48। যাদের আমাদের প্রোডাক্ট নিতে হবে, নিতে চাইলে আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। জি, পাইকারিও দেওয়া হয়, আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন যাদের পাইকারি লাগবে। জি, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।